কর্কট রাশি অক্টোবর মাস 2024 সাল। আপনারা আত্মবিশ্বাস নিয়ে চলবেন। জীবনে ব্যর্থতা হয়েছে তো কি হয়েছে, আমি আবার চেষ্টা রাখব। কোথাও একটু ভালোবাসা, একটু যদি সুযোগ পাওয়া যায়, আপনার মানসিকতার মধ্যে এই রকম দেখতে পাওয়া যাবে। কারণ দীর্ঘদিন ধরে আপনার তৃতীয় ঘরে কেতুগ্রহ কুণ্ডলী করে বসে আছে, অষ্টম ঘরে শনি অবস্থান করে আছে এবং আপনার ভাগ্যস্থানে রাহু অবস্থান করে আছে। যার ফলে পূর্বে যে সিচুয়েশান ছিল, কোনো কিছু ক্ষেত্রে আপনি যদি বাধা পেতেন, সেখানে আপনার মধ্যে মনে হয়েছিল যে আমি এই সমস্ত ক্ষেত্রে জীবনে কিছু করতে পারবো না, সেখান থেকে আপনি হাল ছেড়ে দিতেন। কিন্তু এখন পরিস্থিতি তৈরি হয়েছে কি, এই যে কেতু গ্রহের ওপরে জ্যোতিষশাস্ত্রে সবথেকে শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে এবং দৃষ্টি অমৃতের সমান এই তৃতীয় ঘরে থাকার ফলে বারংবার ব্যর্থতা হওয়ার পরেও আপনারা আবার চেষ্টা রাখবেন। আপনার মানসিকতার মধ্যে এইরকম পরিবর্তন দেখতে পাওয়া যাবে। অষ্টম ঘরে শনি অবস্থান করে আছে, শরীর ঢাইয়ার মধ্যে আপনারা আছেন, কর্কট রাশির যারা আছেন। যদি আপনার কর্কট রাশি এবং কর্কট লগ্ন যদি একই হয়ে থাকে, সমস্যা একটু বেশি সৃষ্টি করতে পারে। তবে জন্মকালীন কুণ্ডলিতে যদি যেখানে শনি অবস্থান করে আছে, সেখানে যদি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকে কোনো ক্রমে, অবশ্যই অনেকটা নেগেটিভিটি থেকে আপনারা দূরে থাকবেন। তবে একটি কথা মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্রে অনেক কিন্তু শর্ত সাপেক্ষ আছে। এখানে বসে আছে বা অবস্থান করে আছে বলেই আপনার অন্যান্য সৃষ্টি করতে পারে সমস্যা, সেটা নয়। কারণ ভাগ্যস্থানে রাহু, অষ্টম ঘরে শনি গ্রহ অবস্থান করে আছে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে পাপগ্রহ হিসাবে শনিকে ধরা হয়ে থাকে। সেই কারণেই এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করা। সন্তান প্রাপ্তির যোগ থাকছে, যেহেতু আমরা ভাগ্য আপনার সাফল্য ঘরে বৃহস্পতি গ্রহকে পেয়ে যাব এবং সমসপ্তম দৃষ্টি যেহেতু অমৃতের সমান, পঞ্চম ঘরে দৃষ্টি থাকছে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা থাকছে। যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই সন্তান সম্ভাবনা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বেড রেস্টে থাকার চেষ্টা রাখবেন এবং ডাক্তারি পরামর্শে থাকার চেষ্টা রাখবেন। কারণ এই পঞ্চম ঘরে যেমন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তেমনি ভাগ্যস্থানে রাহু অবস্থান করেও একটি দৃষ্টি দিচ্ছে এবং অষ্টম ঘরে শনি অবস্থান করেও দৃষ্টি দিচ্ছে। তাই কাউকে ইন্সপায়ার করতে গিয়ে, কাউকে কোনো কিছু হঠাৎ করে কিছু আপনি একটি সারপ্রাইজ দিতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। তাই অবশ্যই যারা সন্তান সম্ভাবনা আছে আপনারা আছেন, অবশ্যই ডাক্তারি পরামর্শে বেড রেস্টে থাকার চেষ্টা রাখবেন। যারা আর্থিক সম্পন্ন আছেন, কোথাও বিনিয়োগ করেছেন, রেখে দিয়েছেন, ডিপোজিট আছে, সেই ডিপোজিট বা ফান্ড ভাঙতে কিন্তু দেখা যাবে এই অক্টোবর মাসে।
কর্কট রাশির আপনারা যারা আছেন, আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা অবশ্যই করব, তার আগে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে যেমন পরিস্থিতিতে আপনারা আছেন প্রায় সেই রকম পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। তবে 21 তারিখের পর, 21 তারিখে কী এমন হচ্ছে, 21 তারিখে মঙ্গল কিন্তু ঘর পরিবর্তন করে আপনার রাশিতে প্রবেশ করবে, বা আপনি যদি লগ্ন ধরে দেখেন লগ্নে প্রবেশ করছে। মঙ্গল পঞ্চম ঘরের অধিপতি এবং দশম ঘরের অধিপতি। এই মঙ্গল কিন্তু আপনার রাশিতে এখানে কর্কট রাশিতে নিচস্থ এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার অষ্টম ঘরে শনি গ্রহের ওপরে থাকছে, যার ফলে যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন কোনো রকম মেজর ডিসিশান নেবেন, সেটি হতে পারে আপনার দাঁতের সমস্যা বা কোনো রকম একটি আপনার ট্রিটমেন্টে যাবেন, ভালো ধরনের বড় ধরনের ট্রিটমেন্টে যাবেন, কোনো সার্জারি ইত্যাদি যাবেন, সেটা 21 তারিখের পরেই সম্ভাবনা বেশি দেখাচ্ছে। এরকম কিছু ক্ষেত্রে অগ্রগতি রাখার প্রবণতা আপনার মধ্যে থাকছে যারা কর্কট রাশির আছেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে পড়াশোনা যথেষ্ট ভালো। যারা মধ্যশিক্ষা ক্ষেত্রে আছেন আপনারা কিন্তু সুযোগ সুবিধা এগুলো পাবেন, অপরচুনিটি পাবেন অনেকটা। আপনারা পড়াশোনা ভালোই বলা যেতে পারে। তবে উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন একটু ওভার কনফিডেন্সটা কম রাখুন। আপনাদের ভালোবাসার সম্পর্ক, হ্যাঁ আপনাদের মধ্যে একটু টানাপোড়েন থাকবে, অর্থাৎ দুজনের মধ্যে একটুতে আপনারা ভুল বোঝাবুঝির মধ্যে লিপ্ত হবেন। তবে এই যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে যে আপনাদের সম্পর্ক ভেঙে যাবে তেমন নয়, সম্পর্ক টিকে থাকবে, হয়তো একটু আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। বিবাহিত জীবন, যেহেতু আমরা সপ্তম ঘরের অধিপতি গ্রহকে অষ্টম স্থানে পাব এবং 21 তারিখে মঙ্গল এই যে দৃষ্টি দিচ্ছে, সমসপ্তম দৃষ্টি আপনার সপ্তম ঘরে এবং যখন এখন যে অবস্থান করে আছে দ্বাদশতম ঘরে এবং অষ্টম দৃষ্টি থাকছে সপ্তম ঘরে, যার ফলে আপনারা বিবাহিত আছেন, আপনার পার্টনারকে বোঝার চেষ্টা রাখবেন। অযথা কোনো কিছু ক্ষেত্রে কেউ সমস্যা সৃষ্টি করে না। কি সমস্যা হচ্ছে, শারীরিক বিষয়ে কোনো সমস্যা হচ্ছে বলে হয়তো কোনো খিটখিটে মেজাজ এসে যাচ্ছে, সেগুলো একটু বোঝার আপনাকে চেষ্টা রাখতে হবে। আপনি যদি অধৈর্য হয়ে পড়েন তাহলে কিন্তু সেটা খুব একটা ভালো নয়, কারণ আপনার পার্টনারের সমস্যা হলে কিন্তু আপনাকেই দেখতে হবে। তবে এর মধ্যেও কিন্তু এই অক্টোবর মাসে 2024 সালে কর্কট রাশি কয়েকটা তারিখ কিন্তু আপনাদের দিক থেকে ভালো যেতে পারে। সেই সমস্ত তারিখে কিছু না কিছু আপনাদের শুভ ঘটনা বা কিছু প্রাপ্তি এগুলো কিন্তু হওয়ার যোগ থাকছে, সেটি অবশ্যই আলোচনা করব। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র খুব একটা খারাপ নয়, কষ্টের টাকা সেটা অবশ্যই আপনার ফেরত আসবে বা পাবেন, সেটি বলা যেতে পারে। যারা কোনো রকম শারীরিক মেহনত করেন আপনারা, বা আপনারা কনসালটেন্সিতে দিয়ে থাকেন, যথেষ্ট চেষ্টা রাখছেন, সেই সমস্ত ক্ষেত্রে করছেন, সেই কষ্টের অর্থ অবশ্যই ফেরত পাবেন। কর্মের দিক থেকে বলতে হলে পূর্বে আপনারা যদি কোথাও যোগাযোগ করেছিলেন দূরে কর্মের জন্য, দীর্ঘদিন ধরে কোনো রকম সেখানে কোনো সংবাদ নাই, তাই এই মাসে সেখান থেকে কিন্তু বার্তা আসার সম্ভাবনা থাকছে কর্মের দিক থেকে বলতে হলে। এবং এই কর্মের দিক থেকে বলতে হলে যারা মেডিকেল লাইনে আছেন ভালো যোগাযোগ হতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, এই যে অষ্টম ঘর, এ অবস্থান, শনি গ্রহ দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, তৃতীয় থাকছে কিন্তু আপনার দশম ঘরে। তাই আপনারা যারা মেডিকেল ক্ষেত্রে আছেন বদলি হওয়ার সম্ভাবনা থাকছে। কেউ কেউ আপনাদের মধ্যে উচ্চতর পোস্ট সেগুলো পাওয়ার যেমন সম্ভাবনা থাকছে, বদলি হওয়া কিন্তু নিশ্চিত সেটি বলা যেতে পারে কর্মের দিক থেকে বলতে। ভাগ্যের দিক থেকে বলতে হলে রাহু অবস্থান করে আছে আপনার ভাগ্যস্থানে এবং দৃষ্টি কিন্তু থাকছে আপনার রাশিতে, যার ফলে এই যে রাহু দৃষ্টি থাকছে আপনারা অতিরিক্ত কিছু ক্ষেত্রে বেশি আশা রাখবেন না। হঠাৎ করে রাতারাতি পরিবর্তন হলে সেটি চমৎকার ধরে নেবেন, কারণ একটি সময়ের মধ্যে দিয়ে আপনি অতিবাহিত করছেন। যাদের কর্ম নাই, সব দিক থেকে একটি ভালোবাসার অভাব আপনাদের জীবনে কর্কট রাশি লগ্ন ভেদে ফলাফলে তারতম্য হবে। কর্কট রাশি হলেই যে সমস্ত কিছু আপনার জীবনে ঘটবে বা কর্কট লগ্ন হলেই যে ঘটবে তেমন নয়। যারা এই সমস্ত ক্ষেত্রে একটু আপনারা দীর্ঘদিন ধরে সমস্যায় রয়েছেন, কোথাও যদি একটু সুযোগ পাওয়া যায়, এই যে রাহু অবস্থান করে থাকছে, হঠাৎ করে চমৎকার হতে হলে আপনার জন্মকালীন কুণ্ডলিতে ভালো যোগ থাকতে হবে। তাই হঠাৎ করে কোনো চমৎকার ভাববেন না। পরিস্থিতি যেমন আছে সেই পরিস্থিতিটাকে কিভাবে মানিয়ে নিয়ে চলা যায় পরবর্তী ক্ষেত্রে, আগে সেটাই ভাবুন। রাতারাতি চমৎকার হতে পারে, তবে সেটি কিন্তু প্রত্যেকের জীবনে তো হবে না, বিশেষ বিশেষ রাশি লগ্ন ভেদে সেটি হবে। আর্থিক দিক থেকে বলতে হলে আপনারা যারা আর্থিক নিয়ে একটু দুশ্চিন্তায় রয়েছেন, একটু কিন্তু চাপে থাকবেন এই মাসে। তবে হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি এই যে সাফল্য করে থাকার ফলে আপনারা প্রয়োজন অনুসারে কিন্তু ম্যানেজ করে নেবেন। যেখান থেকে আপনার প্রয়োজন কিছু, এই মুহূর্তে আমার কিছু দরকার, সেটি আপনার ছোটোখাটো মূল্য কিছু আপনারা ম্যানেজ করে নিতে পারবেন। কর্কট রাশির আপনারা যারা আছেন এই মাসে, এই অক্টোবর মাসে, এই যে আপনার অষ্টমে শনি, নবমে রাহু এই যে অবস্থান করে আছে, তার মধ্যে থেকেও কিন্তু মাসের কয়েকটা দিন ভালো ধরে নিয়ে আপনারা চলতে পারেন। এই মাসে শুক্র গ্রহ কিন্তু চতুর্থ ঘরে থাকছে মাসের 13 তারিখ পর্যন্ত। পারিবারিক দিক থেকে খুব একটা খারাপ নয়, ভালোবাসা অবশ্যই বজায় থাকবে। আপনাকে পরিবারের যারা সদস্য আছেন আপনাকে বুঝবে যে হ্যাঁ, এই ব্যক্তি কিন্তু এই ধরনের নয়, কিছুটা সমস্যায় পড়ে গিয়েছে তাই এই ধরনের আচরণ করছে বা এইরকম মানসিকতা একটি দেখতে পাওয়া যাচ্ছে, সেটা পরিবারের লোক কিন্তু বুঝতে পারবে।
সে নিয়ে কোনো কিন্তু আপনাদের টেনশন করার কারণ নেই। আর এই তৃতীয় ঘরে আমরা বুধাদিত্য যোগ পাবো, এর ফলস্বরূপ কিছুটা অবশ্যই ফল পাবেন। আপনার কাজের এই যে আত্মবিশ্বাস থাকছে, যে কোনো কাজের ক্ষেত্রে আপনার নতুন করে শুরু করা, যোগাযোগ বৃদ্ধি অবশ্যই হচ্ছে, মনে রাখবেন যোগাযোগ বৃদ্ধি হচ্ছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে সংঘর্ষ করছেন কোনো একটি প্ল্যাটফর্ম পাওয়ার জন্য, সেখানে কিছুটা অবশ্যই আপনার চেষ্টা হাসি মুখ দেখতে পাওয়া যাবে। তবে আপনারা মনে রাখুন, এই October 2024 সালে কয়েকটি তারিখ কিন্তু আপনার দিক থেকে ভালো যেতে পারে। সেটি হলো 4 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 19 তারিখ, 20 তারিখ এবং 23 তারিখ। এই কয়েকটা তারিখ কিন্তু কর্কট রাশি আপনারা যারা আছেন আপনাদের দিনটা কিন্তু ভালো যেতে পারে, ভালো পজিটিভ কিছু আশা রাখতে পারেন। এই কয়েকটা তারিখ আপনাদের জন্য আমি এটা উপস্থাপন করলাম। এই হলো কর্কট রাশি অক্টোবর মাস আপনাদের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।